আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে এই দুইটা বিছানার চাদর নিয়েছি, দুইটাতেই কাজ করব। অর্ডারের একসাথে দুইটা একই কালারের বেডশিটের অর্ডার এসেছে। আর এগুলো হচ্ছে নামের অক্ষরের বিছানার চাদর। তো আলহামদুলিল্লাহ আমার নামের অক্ষরের এই বিছানার চাদর এত বেশি ভাইরাল হয়েছে। তো এক এক সময় দেখা যায় এক একটা জিনিস ভাইরাল হয়। আর এই বিছানার চাদরটা কিন্তু ঈদের আগে, মানে রমজানের ঈদের আগে প্রচুর পরিমাণে করেছি। তো এরপরে রোজ রমজান ছিল, তারপর কুরবানির ঈদের ছিল, ওই সময়টুকুতে দেখা গেছে বিছানার চাদর কম করেছি আর ড্রেসের অর্ডার বেশি ছিল। তো দুইটা বিছানার চাদর করব বলে আবার সবাই ভাববে না যে একজনই দুইটা বিছানার চাদর নিচ্ছে। আসলে দুই জায়গা থেকে দুইটা বিছানার চাদরের অর্ডার এসেছে, মানে দুই ডিস্ট্রিক্ট থেকে। তো যেহেতু একই কালার ভাবলাম একসাথে করে ফেলি। আর একটা বিছানার চাদর হচ্ছে একজন ভাইয়া বিদেশ থেকে অর্ডার করেছেন, যাবে হচ্ছে বাংলাদেশে চাঁদপুরে। আর আরেকজন আপু অর্ডার করেছেন, তো উনি হচ্ছে ওনার হাজব্যান্ডকে পাঠাবে বিদেশে। তো দুইটা বেডশিটই বলা যায় দুইজন প্রবাসীর জন্য। তো যাই হোক, কাজটা করছি। আর বরাবরের মতোই হচ্ছে আমার খুবই ভালো লাগার এবং ভালোবাসার একটা কাজ, হ্যান্ড পেন্টিং করতে আমার খুবই ভালো লাগে। তো বসে বসে কাজ করছি। আর বাচ্চাকে হোমওয়ার্ক দিয়েছি করার জন্য, দুই বাচ্চাকে, তো ওরা হোমওয়ার্ক করছে। তো এভাবেই হচ্ছে মিলিয়ে কাজটা করতে হয়। আর অনলাইন বিজনেসটা আসলে আমরা যতটা সহজ মনে করি আসলে কিন্তু ততটা সহজ নয়। এখানে হচ্ছে আমরা কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে কিন্তু দেখাতে পারি না, বা ওনারা আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে দেখতে পারেন না। শুধুমাত্র বিশ্বাসের উপরেই হচ্ছে আমাদের বিজনেসটা টিকে আছে আলহামদুলিল্লাহ। আর কি বলবো, বিদেশ থেকেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার আসে। যেমন একটা ভাইয়া অর্ডার করেছেন বিদেশ থেকে, আর আরেকজন আপু অর্ডার করেছেন ওনার হাজব্যান্ডকে পাঠাবে বেডশিট বিদেশে। তো দুইটা বেডশিটই হচ্ছে প্রবাসী ভাইয়াদের জন্য বলা যায়, প্রিয় মানুষদের জন্য আপুরা অর্ডার করেছেন, বা একজন ভাইয়াও অর্ডার করেছেন ওনার প্রিয় মানুষের জন্য। তো এগুলো হচ্ছে শুধুমাত্র বিশ্বাসের উপরেই হচ্ছে আমাদের বিজনেসটা টিকে আছে। যেহেতু আমরা সবসময় চেষ্টা করি আমাদের পেজে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং ভালো প্রোডাক্ট দেই বলেই কিন্তু আমরা ভালো ভালো রিভিউ পাই আলহামদুলিল্লাহ। এবং পরবর্তীতে যায় একবার যারা অর্ডার করেন দেখা যায় পরবর্তীতে ওনারা কিন্তু আবারও অর্ডার করেন আমাদের কাছ থেকে। ভালো প্রোডাক্ট না দিলে কিন্তু বারবার আমাদের পেজ থেকে ওনারা অর্ডার করতেন না। তো যাই হোক, এভাবেই কিন্তু আমরা হচ্ছে রিপিট কাস্টমার পাই এবং অর্ডারগুলো পাই।
আর যখনই আপনি বিজনেস করবেন তো বিজনেসের মূল শর্তই হচ্ছে সততা। সততার সাথে বিজনেস করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। তো অনেকেই বলেন যে কিভাবে এত এত অর্ডার আসে, আমার পেজ ছোট। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। পেজ বড় বা ছোট এটা কোনো বিষয় না, রিজিক হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ যদি চান দিতে তাহলে কিন্তু ফলোয়ার্স কম বা বেশি এটা কোনো কিছু ম্যাটার করে না। তো যাই হোক, কথা বলতে বলতে কাজ করে নিচ্ছি। আর আপু অর্ডার করেছিলেন, আমাকে বলেছিলেন এইভাবেই কাজটা করার জন্য, যেন বাংলায় বালিশের কভারে নামের অক্ষরগুলো লিখে দেই, মানে নামটা লিখে দেই, আর বিছানার চাদরে শুধু নামের অক্ষর হবে। তো কাজ শেষে দুইটা বিছানার চাদরের ফাইনাল লুকই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এখন পর্যন্ত আমাকে কিন্তু কখনোই বসে থাকতে হয়নি অর্ডার পাচ্ছি না বা এই ধরনের। আমি পেজ খোলার পর থেকে বা বিজনেস শুরু করার পর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। অনেক সময় দেখা যায় আমি নিজে ব্যস্ততার জন্য অনেক অর্ডার কিন্তু আমাকে ক্যান্সেল করতে হয়। যেহেতু আমার হচ্ছে সর্বপ্রথম আমি আমার সংসারটাকে প্রায়োরিটি দেই, সংসার সামলিয়ে তারপর আমার বিজনেসটা আমি করে থাকি। সেজন্য অনেক সময় অনেক বেশি প্রেশার থাকলে দেখা যায় আমার অর্ডারও ক্যান্সেলও করতে হয়। তো যাই হোক, এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আপু এভাবেই বলেছিল করে দেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ আমি সেভাবেই করে দিয়েছি। তো কাজটা করার পরে কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর লাল কালারের মধ্যে বিছানার চাদরগুলো কিন্তু অনেক বেশি ফুটে থাকে। তো আপনারা অনেক সময় বলেন যে আপু কতটুকু বড় বিছানার চাদরগুলো ছোট হবে কিনা, তো আজকে দেখিয়ে দিলাম। দেখেন বিছানার চাদরগুলো যথেষ্ট পরিমাণে বড়, এগুলো কিন্তু একদম বড় যেই খাট কিং সাইজের বিছানার চাদর। তো আপনারা হচ্ছে যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করবেন, আর ফেসবুক আইডি না থাকলে সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দুটাই হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কষ্ট করে ডিসক্রিপশন বক্স চেক করবেন। শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি সেজন্য হয়তোবা ভয়েস কিছুটা অন্যরকম লাগতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে সেকেন্ড বিছানার চাদর, তো এই কাজটাও করে নিয়েছি। প্রথম কিন্তু এটারই অর্ডার এসেছিল, আর এটা কিন্তু একজন ভাইয়া প্রবাস থেকে অর্ডার করেছেন, এটা যাবে চাঁদপুরে। তো যাই হোক, দুইটা কাজই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাকি কাজ আবারও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আমার আরও একটা চ্যানেল খুলেছি, তো সেই চ্যানেলটা থেকে আপনারা সবাই ঘুরে আসবেন। সেই চ্যানেলের নাম হচ্ছে সিমিস ক্রিয়েটিভ লাইফস্টাইল। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি।